উৎসব মরশুমে এক বিরাট দুঃসংবাদ রাজ্যের পর্যটনপ্রেমী মানুষদের কাছে। যারা প্রতি বছর নিয়ম করে শীতের মরশুমে মন্দারমণি কিংবা দীঘায় বেড়াতে যান, এবার তারা সেই আনন্দ উপভোগ করা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ সম্প্রতি purbamedinipur জেলাশাসক এক নোটিফিকেশন দিয়ে বলেছেন, আগামী কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মন্দারমণি এলাকায় যে সমস্ত হোটেল, রিসর্ট, হোমস্টে ইত্যাদি আছে অবিলম্বে তা ভেঙে ফেলতে হবে। এই ব্যাপারে জেলা প্রশাসন দু হাজার বাইশ সালের মে মাসের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল কোর্টের একটি নির্দেশকে উদ্ধৃতি দিয়ে বলেছেন অবিলম্বে এই রায় কার্য করার জন্য, যেখানে অবৈধ এই নির্মাণের ফলে মন্দারমণিতে পরিবেশ দূষণ হচ্ছে বলে আদালত মনে করেছেন। যে এরকম বেআইনি প্রায় একশো বিয়াল্লিশটি হোটেল ভাঙা হতে পারে, যার ফলে মন্দারমণির পর্যটন শিল্প ব্যাপক সংকটের মধ্যে পড়বে। একই সাথে এই অঞ্চলের কর্মসংস্থানের ওপরেও মারাত্মক প্রভাব পড়বে। এ বিষয়ে মন্দারমণি হোটেল ব্যবসায়ী সমিতি কলকাতা হাইকোর্টের একটি আবেদন করেছেন। এখন দেখার রাজ্যের শীর্ষ আদালত কী রায় দেন।
মন্দারমণি হোটেল প্রায় একশো চল্লিশটি হোটেলকে আজকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে কুড়ি তারিখের মধ্যে। আপনি এর সঙ্গে দায়িত্বে রয়েছেন, ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
ব্যাপারটাকে দেখুন, ওটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা যেহেতু এই নোটিশটা আমরা পেয়েছি, আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে মন্দারমণি একটা ট্যুরিজম একটা বড় জায়গা, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে, সেই সঙ্গে মন্দারমণি একটা পশ্চিমবঙ্গের মানচিত্রে তথা ভারতবর্ষের মানচিত্রে একটা পর্যটন হিসাবে একটা বড় জায়গা দখল করে আছে। সেই সূত্রে আমি বলবো, প্রশাসনকে অনুরোধ করব যাতে রাজ্য সরকার এবং প্রশাসন এরা উভয় পক্ষ, আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো যাতে এটাকে বিবেচনা করে দেখা যায়।
দু হাজার বাইশ সালে এরকম একটা নোটিশও আপনাদের দেওয়া হয়েছিল, পরে সেটা আবার স্তব্ধ হয়ে যায়। আবার এই ধরনের নোটিশ, এটাকে কীভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, দু হাজার বাইশ সাল থেকে যেটা এই অর্ডারটা আছে, আমরা বারবারই বলেছি যে সিআরজেডের যেটা ব্যাপারটা আছে সেটাকে আমরা বারবারই আবেদন করছি যে সিআরজেড কোথা থেকে সেটা যদি একটা মানে রূপরেখা তৈরি করা দিয়ে দেওয়া যেত, তাহলে হয়তো আজকে এই আমাদের এই দিনটা দেখা যেত না।
ডিমার্কেশন।
তো আমরা দীর্ঘদিন ধরে আমরা সব প্রশাসন এবং সব দপ্তরকে আমরা অনুরোধ করছি যাতে মন্দারমণি এত সুন্দর জায়গা, এই জায়গাটাকে, এই ট্যুরিজম ব্যবসাটাকে যাতে বাঁচিয়ে রাখা যায়, তার যদি আইনি কিছু সহায়তা করতে হয়, আমি রাজ্য সরকার তথা আমি যারা এই এনজিটিআর থেকে শুরু করে পরিবেশ দপ্তর থেকে শুরু করে যারা এর সঙ্গে যুক্ত আছেন আইনি প্রক্রিয়ায়, তাদের কাছে অনুরোধ করব যাতে আগামী দিনে মন্দারমণি ভবিষ্যৎকে চিন্তা করে ডিমার্কেশন কিংবা রাস্তাঘাট যেগুলো আছে সেগুলোর দিকে নজর দিলে আর এটাকে পুনরায় আইনটাকে যাতে আমরা এই হোটেলগুলো ধ্বংসের দিকে না গিয়ে একে কীভাবে বাঁচানো যায় সেই অনুরোধটা প্রশাসনের কাছে রাখব।
এই মুহূর্তে এটা হলে কতটা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাদের?
ক্ষতি বলতে আপনি দেখুন, পুরো কালিন্দী অঞ্চলটা অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে পড়বে। আজকে দেখুন গোটা রাজ্য জুড়ে যেখানে কর্মসংস্থানের একটা ব্যাপার খুব আমরা বাজে জায়গায় দেখছি, আমাদের দেশের ছেলেরা বাইরে গিয়ে বিদেশে গিয়ে কেরালা, চেন্নাই এইসব জায়গায় কাজ করছে।
কতজন কর্ম,
আজকে মন্দারমণিতে অন্তত এক লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে। সেই জায়গায় যদি আজকে হোটেলগুলো ভেঙে যায়, হোটেলই যদি না থাকে, সেখানে রাস্তাঘাট, লাইট এসব নিয়ে আর কী হবে? সেই জায়গাটা ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে অনেক কালিন্দী অঞ্চলটা টোটালটাই অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে যাব।
আপনার কোনো আইনি লড়াই লড়বেন বর্তমানে?
আইনি লড়াই তো আমরা কোর্টে আমরা গেছি, কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্টের দ্বারস্থ হওয়ার পরেও আমি অনুরোধ করব জেলা প্রশাসনকে এবং যারা দায়িত্বে আছেন, অনুরোধ করব যে আপনারা এই জিনিসটাকে বিবেচনার মাধ্যমে আপনারা একটু দেখুন।
নাম আর ডেজিগনেশন।
নাম মুস্তাক আলী খান, আমি মন্দারমণি হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
একশো চল্লিশখানা প্রায় হোটেল তারা অবৈধ নির্মাণ করেছে, পরিবেশ আইন মানেনি, এরকম একটা অভিযোগ। সেই নিয়ে রীতিমতো পর্যটক সিজনের আগেই দেখা যাচ্ছে এই ধরনের হোটেলগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দিল গ্রিন ট্রাইব্যুনাল। কী বলবেন?
হ্যাঁ, আগে অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেটের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছেন। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যেটা যারা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘর ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছিল, সেই ঘরগুলোও ভেঙে দেওয়া হয়েছে। ইতিমধ্যে একশো চল্লিশখানা হোটেলে নোটিশ করা হয়েছে, জেলা শাসক মহাশয় নোটিশ করেছেন এবং বিএলআরও থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে কাগজপত্র দেখানোর কথা বলা হয়েছে। ইতিমধ্যে হোটেলিয়ার অ্যাসোসিয়েশন একটা হাইকোর্টে মামলা করেছেন, কুড়ি তারিখ তার হিয়ারিং আছে। সেই শুনানির পর হাইকোর্ট কি অর্ডার দেয়, তা না হলে কুড়ি তারিখের পরেই হোটেল ভাঙা শুরু হবে।
সেক্ষেত্রে এই নভেম্বর ডিসেম্বর মাস, সামনে জানুয়ারি নতুন বছর আছে, পঁচিশে ডিসেম্বর আছে, ফলে এই যে পর্যটক একটা মরশুম, তার আগে এই ধরনের একটা নির্দেশ পর্যটক শিল্পে একটা বড় ধাক্কা হতে চলেছে কি?
হ্যাঁ, এটা একটা হতে পারে যে এখন তো একটা এই সময়ে পর্যটকরা শীতকালে একটু সমুদ্রের ধারে বেড়াতে আসেন, তাতে মন্দারমণিতে যে পর্যটকরা যারা আসতেন তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধে হবে এবং যারা হোটেলের ব্যবসা করতেন বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করতেন সেক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতেই হবে। কিন্তু যেহেতু গ্রিন ট্রাইব্যুনালের আদালতের একটা অর্ডার আছে, ট্রাইব্যুনালের অর্ডার তো কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে।